এটা হলো ফাংশনাল ফোল্ডিং পড়ার টেবিল। এই যে দেখেন, হ্যাঁ, এটা মাল্টি ফাংশনাল, এটা অনেক বই খাতা রাখতে পারবে।
এটা ফোল্ড করা যায়?
দেখেন।
আসসালামু আলাইকুম বাশার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি নিয়ে আলোচনা করবেন?
আমরা আজকে আলোচনা করবো তিনটা পড়ার টেবিল নিয়ে, তিন ডিজাইনের তিনটা পড়ার টেবিল নিয়ে আজকে আলোচনা করবো ভিউয়ার্সদের জন্য।
পড়ার টেবিল নিয়ে। নতুন নতুন ডিজাইনের পড়ার টেবিল আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পড়ার টেবিল আসছে অবশ্যই, খুব সুন্দর ডিজাইনের পড়ার টেবিল আসছে।
আচ্ছা আচ্ছা, দেখি তো ভাই কি ডিজাইনের আনছেন, দর্শকরা তো অপেক্ষায় আছে।
এই যে দেখেন, 3 ফিট বাই 2 ফিট দুটো পড়ার টেবিল। হ্যাঁ,
আচ্ছা, ডিজাইনটা তো ভাই ইউনিক মনে হচ্ছে। এই ডিজাইনার তো মানে mab ফার্নিচারে তো মানে এই প্রথম।
ইউনিক ডিজাইন। না, এর আগেও আসছিল, বাট এই নকশাটা ছিল না আর কি। এই সাইজেরই ছিল, এই কালারও ছিল।
সাইজ এগে ছিল, নকশাটা পুরাটা ইউনিক এবং হচ্ছে দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে আসলে ফুটিয়ে তোলা হয়েছে ফুল ডিজাইনের।
হ্যাঁ, ফুল ডিজাইন একদম বড় পাল্লায় ছোট ড্রয়ারে সব জায়গায় সেম ডিজাইন, সেম নকশা।
সো নিচে পাল্লা আছে এবং আমি যদি একটু দেখাই নিচে থেকে, নিচে আরেকটা কিন্তু থাক আছে এবং এখানে একটা ডয়ার আছে, যেটা বড় ডয়ার,
হ্যাঁ, এখানে পাল্লা আছে, এখানে অনেকগুলো বই খাতা রাখা যাবে। হ্যাঁ, প্লাস এখানে একটা ড্রয়ার আছে, এখানে আপনি কলম বা জ্যামিতিক যা রাখতে পারবে।
প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে।
এখানে অনেক জায়গা এবং উপরে থাক অনেকগুলো বই রাখতে পারবে। তো এটা সাইজটা আছে হলো আপনার 3 ফিট, আর এদিকে আছে 2 ফিট। হ্যাঁ, এটা সম্পূর্ণ এমডিএফ মেলামাইন বোর্ডের ম্যাটেরিয়ালস।
আচ্ছা, এমডিএফ মেলামাইন্সের আপনার যে ম্যাটেরিয়ালস, এইটার উপরে আপনার পাশাপাশি আছে কয় ফিট?
এটা আমরা, হ্যাঁ, এটা 3 ফিট আছে পাশে, লেন্থ ওয়াইডে আছে আপনার 2 ফিট।
3 ফিট আছে। আর আচ্ছা, 2 ফিট বাই 3 ফিট।
হ্যাঁ, এটা রাখতেছি আমরা 6500 টাকা।
তাহলে এটা কত পড়তেছে ভাই প্রাইস? 6500 টাকা।
হ্যাঁ,
ভাই দাম তো মনে হয় কম হয়ে গেছে। আর একটু, হ্যাঁ, আর একটু 500 মনে হয় বাড়াই দিলে মনে হয় ভালো হচ্ছিল, বেশি কম হয়ে গেছে।
কমাই গেছে না, না, আমাদের নতুন ভিউয়ার্সদের জন্য এটাই প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র 6500 টাকায় এত সুন্দর ডিজাইনের একটি পড়ার টেবিল আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
এটা পড়ার টেবিল, এটা হলো ফাংশনাল ফোল্ডিং পড়ার টেবিল।
এটাও পড়ার টেবিল।
এই যে দেখেন, হ্যাঁ, ফোল্ড করা যায়।
এটা ফোল্ড করা যায়?
এই দেখেন অবস্থা, রাখতে ক্যাবিনেটের মতো হয়ে যাচ্ছে, আবার এটা যখন খুলবে তখন স্টাডি টেবিল হয়ে যাচ্ছে। প্লাস এটার মধ্যে কিন্তু এটা কিন্তু পাশে ছোট, কিন্তু উচ্চতা বড় থাকার কারণে এখানে অনেকগুলো ফাংশন থাকার কারণে এখানে কিন্তু অনেক বই খাতা মানে আসবাবপত্র জিনিসপত্র সব রাখতে পারবে। এই যে দেখেন, এখানে দুইটা পাল্লার ভিতরে অনেক জায়গা, হ্যাঁ, অনেক জায়গা নিয়ে এখানে কাজ করা আছে। এখানে আপনি চাইলে অনেক বই খাতা রাখতে পারবেন, অনেক, দেখেন অনেক জায়গা। এবং হ্যাঁ হ্যাঁ, লক করে রাখা যাবে।
লকও তো করে রাখা যাবে ভাই।
হ্যাঁ, এরপর এখানে একটা ড্রয়ার আছে, দেখেন অনেক বড় ড্রয়ার। এখানে ল্যাপটপ প্লাস যা যা চায় সব রাখতে পারবে, ঠিক আছে। আপনার ল্যাপটপ বাস করে রাখতে পারবে এটার মধ্যে। এবং নিচে দেখেন আরেকটা জায়গা, হ্যাঁ, এখানে আরেকটা চেম্বার আছে, এখানেও লকার আছে। হ্যাঁ, এখানে লক আছে, দেখেন এই যে এখানেও অনেকগুলো বই খাতা রাখতে পারবে। এখন সবচেয়ে বড় সুবিধা যেটা আমাদের পাদানিটা, এখানে নিচে সাপোর্ট দেওয়া আছে, এই সাপোর্টের কারণে এই পাদানিটা কিন্তু সহজে কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ
মানে ম্যাক্সিমাম সময় দেখা যায় পাদানির নিচে সাপোর্ট না থাকার কারণে এটা আসলে ভেঙে যায়।
হ্যাঁ, ভেঙে যায়।
সো দেখা যাচ্ছে এখানে পাদানির নিচে সাপোর্ট নেই।
এবং আমাদের এখানে কিন্তু পিছনে মোটা বোর্ড লাগানো, এটার কারণে কিন্তু এই টেবিলটা নড়বড় হওয়ার কোনো সুযোগ নেই। আপনি পুরা দেশ ঘুরে আনবেন পড়ার টেবিল, বিন্দু মাত্র কোনো নড়বড় হবে না। হ্যাঁ,
উপরের দিকে ভিউয়ার্স কত সুন্দর ফিনিশিংটা দেখেন,
তো এটার মেজারমেন্ট হলো পাশে 2.5 ফিট, উচ্চতা হলো 5 ফিট। হ্যাঁ হ্যাঁ, এটা 7,000 টাকা, না বেশি না, এটা 7,000 টাকা রাখতেছি মাত্র।
2.5 ফিট বাই 5 ফিট। তো দাম কত রাখতেছেন ভাই? বেশি বলা যাবে না কিন্তু, বেশি বলা যাবে না। 7,000 টাকা, মাত্র 7,000 টাকায় ভাই এত সুন্দর ফোল্ডিং করা একটা পড়ার টেবিল আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমার
দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে ফোল্ড করা যায় এবং আপনারা কিন্তু এটা ইজিলি পারচেজ করতে পারতেছেন। এবং ডিজাইনটাও কিন্তু অসাধারণ, অসাধারণ ডিজাইন। এবং আপনার লকার সিস্টেম অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা এখানে দেখেন মোটামুটি 3টা লকার আমরা দেখতে পাচ্ছি, উপরে একটা, এবং এখানে কিন্তু আপনার ল্যাপটপ রাখতে পারতেছেন এবং নিচের দিকে কিন্তু আরো একটা লকার আছে।
লকার আছে।
আমি একটু খুলে দেখাই। সো ভিউয়ার্স দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর কি আজকে কি আরেকটা আছে ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা, আরে ওটা মাল্টি ফাংশনাল এটা। হ্যাঁ
আয় হায়, এটা তো ভাই সাইডে আরো একটা সিস্টেম রাখছেন, ক্যাবিনেট সিস্টেম।
হ্যাঁ, এটা সাইডে একটা ক্যাবিনেট আছে, দেখেন সাইডে ক্যাবিনেট। হ্যাঁ, আরে সর্বনাশ, অনেক বই খাতা রাখতে পারবে। দেখেন এটাও সেম, এই যে ফোল্ডেবল, এই ফাংশনটা এই সাইডে কিন্তু ওটার মতোই সেম।
আয়
হ্যাঁ, এখানে দুইটা পাল্লা, হ্যাঁ, এবং এখানে একটা ড্রয়ার, আবার এখানেও পাল্লা। দেখেন এটা তো আছেই, এখানে ফোল্ডিং করার মতোই আছে, আবার এখানে এতগুলো, মানে আপনি চাইলে ঘরের সব একটা রুমের যাবতীয় জিনিসপত্র এটার ভিতরে রাখতে পারবেন। এই হলো অবস্থা।
ভাই, আমার তো মনে হচ্ছে যে যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট, যারা কলেজ স্টুডেন্ট, তাদের জন্য তো এটা ভাই একটা পুরো প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ, হ্যাঁ রাইট,
কারণ হচ্ছে তার আপনার ওয়ার্ডরোব বা তার ছোটখাটো আপনার জামা কাপড় গুলাও এখানে রাখতে পারবে চাইলে, বইগুলাও দেখা যাচ্ছে কি অনেক সময় দেখা বুক সেলফ আলাদা থাকে, সো এটা বুক সেলফ হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে বই ব্যাগ যা আছে সব রাখতে পারবে। হ্যাঁ, ইউজ করবে
কারণ হচ্ছে দেখেন ভিউয়ার্স, এখানে চারটা আমি থাক দেখতে পাচ্ছি। সো দেখেন চারপাশে, সো আপনারা চাইলে সেপারেট করে রাখতে পারেন, এখানে নোটস রাখতে পারেন, এখানে খাতা রাখতে পারেন। সো বাম পাশটাকে আপনি বুক সেলফ হিসেবে ইউজ করে ডান পাশটাকে আপনি ডিফারেন্ট পারপাস ইউজ করতে পারবেন।
টেবিল হিসাবে।
সো মোটামুটি একটা টেবিলের মধ্যে আপনি মাল্টি পারপাস ফাংশনাল, মাল্টি ফাংশনাল যে পড়ার টেবিলগুলো বলা হয় আসলে এইটাই আমরা দেখতে পাচ্ছি। সো বাশার ভাই আসলে অনেক সুন্দর করে এটা ডেকোরেট করছে। সো ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খালি আপনার ডিজাইন এবং মাল্টি ফাংশন মানে একের ভিতর সব, একের ভিতর সব বলতে যেটা বুঝি আমরা।
সব।
সো ফোল্ডিং করা যাচ্ছে। আপনারা যখন আপনার পড়া পড়তে বসতেছেন তখন আপনারা এইভাবে করে রাখতে পারতেছেন, পড়া শেষ দেন ফোল্ড করে ফেলতে পারতেছেন।
অনেকে আছে বলে যে এখানে চাপ দিলে কিছু হবে, কিচ্ছু হবে না। এখানে কিন্তু আমরা এই যে বড় মানুষের চাপ দিয়ে পড়া যাবে, কোনো সমস্যা নেই এরকম করে।
এই দেখেন বাশার ভাই কিন্তু নিজে বসে দেখাচ্ছেন এবং
এবং এখানে কিন্তু এই যে দেখেন একটা সাপোর্ট দেওয়া আছে এখানে। হ্যাঁ, এই এখানে বই রাখলে কিন্তু কোনো ধরনের এটা ডাউন হয়ে যাওয়া বা বেঁকে যাওয়া কোনো সম্ভাবনা নেই।
মানে এটা ওয়েট নিতে পারবে,
হ্যাঁ, ওয়েট নিতে পারবে। এবং এখানে দুটো চুম্বক লাগানো আছে, এটা এই যে সাথে সাথে আটকে যাবে, এমন না যে না পড়ার কোনো চান্স নেই।
মানে এটা পড়ার কোনো চান্স নাই, মানে আমি বসলাম এটা এইভাবে করে পড়ে গেল এরকম কোনো চান্স নাই।
না না, এরকম কোনো চান্স নেই।
কারণ এটা আপনি দেখেন ম্যাগনেট লাগানো আছে, দুই পাশে দুইটা ম্যাগনেট, সো লাগার সাথে সাথে কিন্তু লেগে যাচ্ছে।
মোটামুটি হার্ড, অনেক অনেক হার্ড। হুম হুম
এবং নিচে এখানেও ঠিক সেম পাদানির নিচে সাপোর্টিং আছে, তো সাপোর্ট থাকার কারণে এটাও কিন্তু সেম, আপনার এখানে কোনো বাধা এটা নষ্ট হওয়ার ভাঙার কোনো চান্স নাই।
হুম এটা হ্যাঁ সেম চান্স নাই। তো এটা আছে মেজারমেন্ট হলো এটা 3.5 ফিট পাশে, উচ্চতা 5 ফিট।
সো পাশে 3.5 ফিট, উচ্চতায় 5 ফিট, 3.5 ফিট বাই 5 ফিটের এই অসাধারণ পড়ার টেবিলটা আপনারা যদি নিতে চান কত টাকা লাগবে ভাই?
এটা 10,000 রাখতেছি তো 9,000 ডিসকাউন্ট, আপনার 9,500 রাখতেছি, 500 টাকা ডিসকাউন্ট এটা।
কমাই বলতে হবে কিন্তু ভাই, 500 টাকা ডিসকাউন্ট, মানে ফাইনাল প্রাইস কত বলতেছে?
জি 9,500।
9500।
হ্যাঁ
9500 টাকায় এত সুন্দর একটি পড়ার টেবিল আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 9500 টাকায়। ভাই কম হয়ে গেছে মনে হচ্ছে। দেখেন
না কম না, 10টা আমাদের ভিউয়ার্সদের জন্য এটাই প্রাইস।
ঈদ ডিসকাউন্ট বলেন, শোরুম নতুন শোরুম ডিসকাউন্ট বলেন, মোটামুটি 9500 টাকায়, 9500 টাকায় এত সুন্দর একটি পড়ার টেবিল আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ কমিয়ে দিয়ে দিচ্ছি একদম।
সো দেরি না করে অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বাসার বাইরের অফার তো সবসময় থাকে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে নতুন নতুন এই অফারগুলো যাতে কোনোভাবে মিস না করেন। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই।